নিয়ন্ত্রণ রেখার উত্তেজনার মধ্যে সাদা পতাকা উড়িয়ে আত্মসমর্পণের ইঙ্গিত দিচ্ছে ভারত। Pakistan এর জনপ্রিয় সংবাদ মাধ্যম জিও নিউজ এমনটা দাবি করছে। খবরে বলা হয়, সীমান্তবর্তী চূড়া কমপ্লেক্স এলাকার ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে সাদা পতাকা উড়াতে দেখা গেছে। এই ঘটনার পরই Pakistan এর তথ্যমন্ত্রী বলেন, সাদা পতাকা উড়িয়ে ভারত কার্যত পরাজয় স্বীকার করেছে। সীমান্তে Pakistan সেনাবাহিনীর সফল প্রতিরোধ ও পাল্টা অভিযানে ভারতের একাধিক পোস্ট ধ্বংস হয়েছে। পাকিস্তানি বাহিনীর আঘাতে শত্রুপক্ষের বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। ভারতীয় মিডিয়াতেও ইতিমধ্যে ভেঙে পড়া ভারতীয় বিমান বাহিনীর যুদ্ধ বিমানের ছবি প্রকাশিত হয়েছে, যা সফল অভিযানের প্রমাণ। নিয়ন্ত্রণ রেখার বিভিন্ন স্থানে ভারতীয় পোস্টে একাধিক সাদা পতাকা উড়াতে দেখা গেছে। আন্তর্জাতিক প্রেক্ষাপটে সামরিকভাবে সাদা পতাকা উত্তোলন আত্মসমর্পণের প্রতীক হিসেবে বিবেচিত হয়। Pakistan এর তথ্যমন্ত্রী বলেন, ভারত সাধারণ মানুষের ওপর হামলা চালিয়ে মানবাধিকার লঙ্ঘন করলেও Pakistan এর সশস্ত্র বাহিনী কেবলমাত্র সামরিক স্থাপনায় আঘাত এনেছে। তিনি আরও বলেন, রাতভর চলা অপারেশনে Pakistan সেনাবাহিনী দেখিয়ে দিয়েছে যে আমরা আমাদের সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন। প্রতিটি আঘাতের যথার্থ জবাব দিতে আমরা প্রস্তুত।